আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের নাম হচ্ছে সাহিত্য কণিকা। আজকে আমরা তৃতীয় কবিতাটি নিয়ে আলোচনা, নাম হচ্ছে দুই বিঘা জমি, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। মূল বইয়ের অষ্টআশি নং পৃষ্ঠা শুরু করেছে কবিতাটি। এই যে তার আগে আমরা পাঠ পরিস্থিতি দেখে নিব। পাঠ পরিস্থিতি বুঝলে তুমি বুঝতে পারবে এই কবিতা কি বোঝানো হচ্ছে। এই দেখো পাঠের উদ্দেশ্য। এই কবিতা পাঠ করে শিক্ষার্থীরা শোষক শ্রেণীর নিষ্ঠুর শোষণ ও গরিবদের দুর্দশা সম্পর্কে জানতে পারবে। গরিবদের প্রতি তারা সহানুভূতিশীল হবে। দেখতে পাচ্ছ এখানে ওপেন নামে এক লোক আছে, এই যে ওপেন, এই যে এখানে দেখো পাঠ পরিস্থিতি দেখলে বুঝতে পারবে। এখানে বলা হচ্ছে দুই বিঘা জমি রবীন্দ্রনাথ ঠাকুর চিত্র কাব্যগ্রন্থ থেকে সংকলিত। এটি পরীক্ষা আসে দুই বিঘা জমি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে বা সংকলিত, উত্তর হবে চিত্রা। দরিদ্র কৃষক উপেন অভাব অনটনে বন্ধক দিয়ে তার গ্রাম সব জমি হারিয়েছে, বাকি ছিল মাত্র দুই বিঘা জমি। জমিদার তার বাগান বাড়ানোর জন্য সে জমি কিনে নিতে চায়, কিন্তু সাত পুরুষের স্মৃতি বিজড়িত সে জমি উপেন বিক্রি করতে না চাইলে জমিদার ক্রোধের শিকার হয়। সে জমিদারের ক্রোধের শিকার হয়। মিথ্যে মামলা দিয়ে জমিদার সে জমি দখল করে নেয়। ভিটে ছাড়া হয়ে উপেন বাধ্য হয়ে পথে বেরোতে, মানে বাধ্য হয় সে পথে বের হইতে। সাধু হয়ে সে গ্রাম গ্রামান্তরে ঘোরে, কিন্তু পৈতৃক ভিটের স্মৃতি সে ভুলতে পারে না। একদিন চির পরিচিত গ্রামে সে ফিরে আসে। গ্রামের অন্য অন্য সবকিছু ঠিকঠাক থাকলেও তার ভিটে আজ নিশ্চিহ্ন। কিন্তু হঠাৎ সে লক্ষ্য করে তার ছোটবেলার স্মৃতি বিজড়িত সেই আম গাছটি এখনো আছে। সেই আম গাছের ছায়াতলে বসে ক্লান্ত শ্রান্ত উপেন, এই যে উপেন হচ্ছে নাম, ব্যক্তির নাম, উপেন পরম শান্তি অনুভব করে। তার মনে পড়ে ঝড়ের দিনে কত না আম সে কুড়িয়েছে এখানে। হঠাৎ বাতাসের ঝাপটায় দুটি আম, দুটি পাকা আম পড়ে তার কোলের কাছে। আম দুটিকে সে জননী স্নেহের দান মনে করে গ্রহণ করে, কিন্তু তখনই ছুটে আসে মালি। মালি বলতে যিনি দায়িত্বে আছে আর কি, ওই বাগানের দায়িত্বে মালি বোঝায়। আমরা শব্দের অর্থ একটু পরে দেখতে পাবে, দেখাবো। এরপর তারা ওপেনকে মানে অর্থাৎ কিন্তু তখনই ছুটে আসে মালি, ওপেনকে সে মালি আসে, এখানে দাঁড়িয়ে হবে। এরপরে ওপেনকে সে আম চোর বলে গালি গালাগালি করতে থাকে। ওপেনকে জমিদারের নিকট হাজির করা হয়। ওপেন জমিদারের কাছে আম ভিক্ষা হিসেবে চাইলে জমিদার তাকে সাধু বেশি চোর বলে মিথ্যা অপবাদ দেয়।
এই কবিতার মাধ্যমে কবি দেখতে দেখাতে চেয়েছেন সমাজে এক শ্রেণীর লুটেরা বিত্তবান প্রবল প্রতাপ নিয়ে বাস করে। তারা সাধারণ মানুষের সম্পদ লুট করে সম্পদশালী হয়। তারা অর্থ, শক্তি ও দাপটের জোরে অন্যায়কে ন্যায়, ন্যায়কে অন্যায় বলে প্রতিষ্ঠা করে। দুই বিঘা জমি কবিতাটিতে কবি এদের স্বরূপ তুলে ধরেছেন। এই হচ্ছে পাঠ পরিস্থিতি, অর্থাৎ মূল কথা, কবিতাটির মূল কথা। চলো এবার আমরা কবিতাটা দেখে নিই। লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর, দুই বিঘা জমি। সাধু বিঘে, এই দেখো, সাধু বিঘে দুই ছিল মোর বই, আর সবই গেছে ঋণী। বাবু বলিলেন, বুঝে উপেন এ জমি লইব কিনে। কহিলাম আমি, তুমি বউ স্বামী, ভূমির অন্ত নাই। এই দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাই। শুনি রাজা কহে, বাপু জানো তো হে, করেছি বাগানখানা। এই যে দেখো, তোমরা এই কবিতাটা নিজের মতো করে পড়ে নাও। এটা অনেক বড় কবিতা, এই জন্য আমি সবটুকু পড়ে দিচ্ছি না। এরপরে আসো এই যে এখানে পরে মাস দেয় ভিটে মাটি ছেড়ে বাহির হইন পথে, করিল টিকরি ডিগ্রি সকলে বিক্রি মিথ্যে দেনার ক্ষতে। এই যে দেখো, তোমরা এখান থেকে এতটুকু নিজ দায়িত্বে পড়ে নাও। এই যে দেখতে পাচ্ছ স্ক্রিনে, ভিডিওটি পজ করে দেখে নাও। এরপর এখানে দেখো, এরপর এখান থেকে একটু পড়ো। এই যে এখানে বলা হয়েছে যে নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি, গঙ্গার তীর স্নিগ্ধ অসমীর জীবন জুড়ালে তুমি। দেখতে পাচ্ছ, শেষ করো তোমরা। এরপরে আসো এখানে, আহ এরপর একটা দেখো, ধিক ধিক করে শত ধিক তোরে নীলাজ কুলটা ভূমি, তখনই যাহার তখনই তাহার, এই কি জননী তুমি। তোমরা দেখে নাও। এরপরে হচ্ছে দেখো, এতটুকু দেখে নাও। এই যে এখানে বলা হচ্ছে, তুই হেতা বসি ওরে রাক্ষসী, হাসিয়া কাটাস দিন, ধনির আদরে গর্ব না ধারে গর্ব না ধরে, এতই হয়েছ ভিন্ন। এই যে দেখো, এটা শেষ করো। এরপর হচ্ছে এখান থেকে এই যে এখানে দেখো, একটু শেষ করে নাও। এই যে এখানে দেখো, সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পালায়ন।
ভাবিলাম হাই আর কি কোথায় ফিরে পাবো সে জীবন, সহসা বাতাস ফেলি গেল শ্বাস শাখা ধুলাইয়া গেছে গাছে, দুটি পাকা ফল ললিব ভূতল আমার কোলের কাছে। এই যে ললিত অর্থ কি, ভূতল অর্থ কি, একটু পর আমরা দেখাচ্ছি। এরপর এখান থেকে দেখো এইটা, চিনিল না মোরে নিয়ে গেল ধরে, কাঁধে তুলি লাঠি গাছ, বাবুচি হাতে পরিষদ সাথে ধরিতেছিলেন মাছ। শুনি বিবরণ ক্রোধে তিনি কন, মারিয়া করিব খুন, বাবু যত বল পরিশোধ দলে বলে তার শতগুণ। এটা বাকি অংশটা তোমরা দেখে নাও। এই যে এরপর হচ্ছে শব্দের অর্থ, এই যে দেখতে পাচ্ছ স্ক্রিনে শব্দের অর্থ দেখতে পাচ্ছ। এখানে রয়েছে দফতর, পুরুষ অর্থ কি, কর ক্রর অর্থ কি, ডিগ্রি অর্থ কি, ক্ষত অর্থ কি, এই দিঘি অর্থ কি। এরপর হচ্ছে।